দর্শক, আমরা আছি লাইরি আর ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাইরি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন পাটির গরু দাম ধরে শোনাচ্ছি না, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশের মধ্যে ষাট হাজারের মধ্যে যদি গরু কিনতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভালো না অবস্থা, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহ আমাদের এলাকায় একদিন বসে হাট। শুক্রবার হলো লাইরি, মঙ্গলবার হলো আপনার খোঁচাবাড়ি, রবিবার হলো নেকমরদ। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এসে লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। আপনাদের দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত মামু এখান? কী দাম কত? ষাট। ভাঙবা কত? আর গান? হ্যাঁ প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন কী দাম কত এখান?
ও ভাই কো
কী দাম কত? কী দাম কত?
বিয়াল্লিশ হাজার।
কত হলে ছড়ে দিবেন?
ক
কত হলে ছড়ে দিবেন?
চল্লিশে উপর হলে
চল্লিশ উপর হলে ছড়ে দিবেন। পাগলা গরু। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। হাড্ডি সার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। দর্শক আমরা এসেছি লাইরিয়া ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা হাটটা আলা মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সাইওয়াল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার যোগাযোগ। কী দাম কথা কাকু জোড়াটা? হ্যাঁ, কী দাম কথা থাকে? পঁচিশ, একশো পঁচিশ। প্রিয় দর্শক দেখেন প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর সাইওয়াল গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা। কী দাম কত মহাজন জোড়াটা এটা?
যা যা করে চুয়ান্ন।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর সাইওয়াল গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমদ্দন, খোঁজাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই কেনার জন্য আমরা যোগাযোগ করবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট। কী দাম কত ভাইয়া জোড়াটা? হ্যাঁ, একশো তিরিশ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার যোগাযোগ করবেন লাইরি হাট আসার জন্য। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা হাটটা হলো মাঝামাঝি লাইরি।